শিলিগুড়ি পুর নিগমের বোর্ড মিটিংয়ে মেয়র পরিষদের সদস্য দিলীপ বর্মনকে সভা থেকে বের করে দেওয়ার অভিযোগে বৃহস্পতিবার রাজবংশী সমাজের পক্ষ থেকে বানেশ্বর মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়।
চেয়ারম্যান কেন বাইর করবে ওনাকে? ইনিও তো একটা জনপ্রতিনিধি, ইনিও ভোট, মানুষের জনগণের ভোট পেয়ে তো উনি জনপ্রতিনিধি হয়েছে। এনার যে অধিকার আছে ওনারও তাই অধিকার আছে, একই সমান অধিকার। কিন্তু ও কোন অধিকার পাইলো যে আমাদের এই কাউন্সিলকে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দেওয়া? এটা আমরা মানছি না, মানবো না। রাজবংশী সম্প্রদায় হয়ে রাজবংশী কথা উল্লেখ হবে কেন?
এদিন পথ অবরোধ শুরুর ফলে বানেশ্বর মোড় এলাকায় ব্যাপক যানজটের তৈরি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় আশিঘর ফাঁড়ির পুলিশ এবং আশিঘর সাব ট্রাফিক গার্ডের পুলিশ কর্মীরা। শেষ পর্যন্ত মেয়র পরিষদের সদস্য দিলীপ বর্মন নিজে ঘটনাস্থলে এসে অবরোধকারীদের সঙ্গে কথা বলেন। তার আশ্বাসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং দীর্ঘক্ষণ পর অবরোধ উঠে যায়।
যারা আমাকে ভালোবাসে তারা তো করবে, কিছু করার নেই এখানে। আমার তো সব অধিকার নেই যে আমি আমার কে যারা ভালোবাসে তাকে বলবো তুমি আমাকে ভালোবেসো না, এটা বলা যায় কি? বলা যায় না। তারা ভালোবাসার খাতিরে আমি আমার কর্মক্ষেত্র যা আছে এরা জানে সবাই, সারা শিলিগুড়ির মানুষ জানে। তাই শিলিগুড়ির মানুষ এইভাবে পথে নামবে। এটা তো আজকে শুরু হলো, কালকে থেকে আবার কি হবে সেটা দেখতে থাকবে।
মোহন কর্মকার এবং তানিয়া সরকারের রিপোর্ট, Paharia Times.